হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, যাদের মেশিন দাঁড়ায় না, তো বন্ধুরা যাদের মেশিন খাড়া হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এমনকি অনেক যুবক রয়েছে যারা নাকি বিভিন্ন সময়ে হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে করতে, তো বন্ধুরা যাদের মেশিন একবারে বাজে অবস্থায় নাজেহাল করে ফেলছেন, তো বন্ধুরা তারা যদি এই ভিডিওটি আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়ম অনুসারে যদি বন্ধুরা ফলো করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 100% কার্যকরী উপকার পেয়ে যাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ কিন্তু মানুষের সাথে বেইমানি করে না। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু বহু প্রতীক্ষিত এবং পরীক্ষিত গাছ। তো বন্ধুরা, বাংলাদেশের যত সব হাকিম কবিরাজ ও কবিরাজগণ রয়েছে, তারা কিন্তু ভাইরা ও বোনেরা এই গাছটি কিন্তু তারা ব্যবহার করতে বলে। তার কারণ হচ্ছে এই গাছটি যারাই ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো ভাইরা, আপনারা কি করবেন, আজ থেকেই যেখানে গাছটি পাবেন সেখান থেকেই ব্যবহার করবেন। তার কারণ হচ্ছে ভাইরা গাছটি কেন ব্যবহার করবেন, তারা কারণ হচ্ছে ভাইরা আমাদের দেশে অনেক যুবক রয়েছে বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি বা অশ্লীল ভিডিও দেখতে দেখতে অভ্যস্ত। এর ফলে তারা বিছানায় শোয়ার আগেই তারা কি করে, হাত মেরে তারা মেশিনের অবস্থা অকেজো করে ফেলে এবং কি মেশিন আগের মতো ধারায় না, এবং কি মেশিন দিয়ে খুব দ্রুত গতিতে কিন্তু জল বেরিয়ে আসে, তবে মাখন বেরিয়ে আসে। তবে ভাইরা, অনেক বিবাহিত ভাইরা রয়েছে যারা নাকি বিভিন্ন সময়ে অকাজে বন্ধুরা হস্তমৈথুন করতে করতে তারপর তারা বিয়ে করেছে, কিন্তু বিবাহিত জীবনে তারা স্ত্রীদেরকে যখনই স্ত্রীর সাথে সহবাস করতে যাবে তখনই কিন্তু তাদের পাইপ দিয়ে দ্রুত গতিতে জল বেরিয়ে আসে, অর্থাৎ 5 থেকে 6 10 সেকেন্ডের মধ্যেই তাদের জল বেশি বেরিয়ে আসে পাইপ দিয়ে। ফলে আর বিশেষ করে অনেক দুর্বল যুবক রয়েছে যারা নাকি অনেক কারণে ভাইরা তাদের রাতে ঘুমানোর সময় মাঝরাতে বা শেষ রাতে কিন্তু তাদের পাইপ দিয়ে জল বেরিয়ে আসে, <coughs> মাখন বেরিয়ে আসে। ফলে তারা চিন্তায় রয়েছে, ফলে চিন্তায় তারা বিভিন্ন ধরনের হাকিম কবিরাজ, বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ওষুধ এবং হার্বাল ওষুধ, বিভিন্ন ধরনের হালুয়া ট্যাবলেট খায়। কিন্তু বন্ধুরা, অনেক সময় তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু ওরা বিভিন্ন ধরনের হালুয়া ভণ্ড কবিরাজদের পাল্লায় পড়ে তাদের টাকাগুলো নষ্ট হয়ে যায়। ভাইরা, আপনারা দেখে বলবো, আপনারা যদি স্ত্রীদের সাথে টাইগার পুরুষ এমনকি বীর পুরুষ হতে চান, এমনকি আপনাদের রাতে যে বিছানায় শোয়ার সময় মাঝরাতে এমনকি শেষ রাতে আপনাদের পাইপ দিয়ে মাখন বেরিয়ে আসে, জল বেরিয়ে আসে, তা যদি বন্ধ করতে চান, এবং কি যে সমস্ত যুবক ভাইরা মাস্টারবেশন করেছেন, মাস্টারবেশনে ঘাটতি পূরণ করতে চান, তাহলে অবশ্যই ভাইরা আমি যে নিয়মটি বলে দেবো সেই নিয়ম অনুসারে যদি আপনারা মানতে পারেন, চলতে পারেন, তাহলে কিন্তু <laughs> আপনাদের সমস্ত ঘাটতি পূরণ হবে, আপনাদের সে সমস্ত গোপন রোগ, গোপন সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। এবং কি ভাইরা, এই গাছটি বিবাহিত পুরুষরা যদি ব্যবহার করেন তাদের সবচেয়ে ভালো উপকার হবে। তারা আগে বিবাহিত পুরুষ ভাইরা রয়েছে যারা নাকি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই যাদের পাইপ দিয়ে জল বেরিয়ে আসে, তা ভাইরা এই গাছটি ব্যবহার করার পর থেকে তারা 1 ঘন্টা 2 ঘন্টা স্ত্রীর সাথে সহবাস করবেন, তারপর কিন্তু তাদের পাইপ দিয়ে সহজে জল বেরিয়ে আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তার কারণ হচ্ছে অনেক বিবাহিত পুরুষ ভাইরা এই গাছটি আমার কাছ থেকে ব্যবহার করার পর তারা কিন্তু ভাইরা উপকার পেয়েছে। তারা বলতেছে যে আমরা আগে স্ত্রীকে সময় দিতে পারতাম না বেশি সময়, কিন্তু আপনার এই কথা মতো এই গাছটি ব্যবহার করার পর থেকে আমরা অনেক সময় স্ত্রীকে সময় দিতে পেরেছি। তো ভাইরা <coughs> শুধু তাই নয়, আপনারা কি করতে পারবেন, আপনারা স্ত্রীকে এমনভাবে ভাইরা সহবাস করতে পারবেন যে 1-1.5 ঘন্টা করবেন, এবং কি আপনাদের মেশিন এবং কি পাইপ দেখেই বন্ধুরা, আপনাদের প্রাইভেট অঙ্গ দেখেই আপনাদের স্ত্রী কিন্তু বিছানা ছেড়ে পালিয়ে যাবে। আপনাদের মেশিন হবে পাগলা ঘোড়ার মতো লাফাবে এবং কি দৌড়াবে, এবং কি একবার যদি আপনাদের মেশিন দাঁড়িয়ে যায় কিন্তু সহজে তা নামানো সম্ভব হবে না। তো ভাইরা অনেক শক্ত হবে। তো ভাইরা সেজন্য কী করতে হবে, আপনাদের স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি আপনারা সংগ্রহ করে নেবেন, কাউকে না জানিয়ে এই গাছের অনুমতি নিতে হবে এবং কি আমাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। তারপর আপনারা কাউকে না জানিয়ে এই গাছটি টেনে তুলবেন। টেনে তোলার সময় ভাইরা কেউ যেন না দেখে শনিবার দিন দম বন্ধ করে গাছটি সংগ্রহ করে নেবেন। তারপর যে শিকড়টি হবে সেই শিকড়টি ভাইরা আপনারা একটি তাবিজের মধ্যে ভরে তারপর ভাইরা কালো সুতা দিয়ে আপনারা এই শিকড়গুলো বেঁধে নিন তাবিজের মধ্যে দিয়ে। ইনশাআল্লাহ দেখবেন মাত্র 7 দিন ব্যবহার করলেই কিন্তু বন্ধুরা আপনার কার্যকরী উপকার পেয়ে যাবেন। আপনারা অনেক সময় পর্যন্ত সহবাস করতে পারবেন খুব সহজে। আপনাদের যে কোনো যুবক পুরুষ ভাইদের সমস্যা হোক কেন, তাদের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।